আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, দেখছেন Open The Eyes YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আমার হাতে আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর রয়েছে। আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে খবরগুলো আপনাদের দেবার চেষ্টা করছি। প্রথম যে খবরটি দিয়ে আমরা শুরু করতে পারি সেটি হলো বাংলাদেশের তথাকথিত অবৈধ সরকারের সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত গ্রেফতার হয়েছেন। আমরা জানি তিনি শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের বন্ধু পরিচয় বাংলাদেশ থেকে অবৈধ পথে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন এবং মূলত ছাত্র আন্দোলনের নেপথ্য থেকে আলী আরাফাত সবচেয়ে ভয়ঙ্কর খেলাটি খেলেছে। দর্শক, পাশাপাশি থাকছে বাংলাদেশের নতুন আরেক দালালের আত্মপ্রকাশ হয়েছে। আমরা এতদিন জানতাম যে ভারতের যদি সবচেয়ে বড় দালাল থাকে সেটা ছিল শেখ হাসিনা সরকার। তবে শেখ হাসিনা মাইনাসের পরপরই নতুন করে ভারতের আনুকূল্য পেতে আবার অন্য একজন দালালি শুরু করেছে। আর তিনি কে? তিনি সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের ছোট ভাই জিএম কাদের। পাশাপাশি ভারত যখন আউট হচ্ছে তখন বাংলাদেশে ইন করতে চাইছে আরেকটি দেশ চীন। এবং বর্তমান সরকার ভারতকে কিভাবে তার রাগান্বিত চোখ দেখাচ্ছে সেটাও আমরা আজকের ভিডিওতে বলবো। প্রথমে যে খবরটি দিয়ে আমরা শুরু করতে চাই, মোহাম্মদ আলী আরাফাত আমাদের দেশের একজন প্রতিমন্ত্রী। মূলত রাজপথের তিনি আওয়ামী লীগের কোনো নেতা ছিলেন না, তিনি ছিলেন টকশোর নেতা। এবং আলী আরাফাতকে বাংলাদেশের রাজনীতিতে এস্টাবলিশ করে মূলত সজীব ওয়াজেদ জয়, এবং সেখান থেকে তার ব্যাপক ক্ষমতা এবং অবৈধ পথে রাষ্ট্রের অনেক অর্থ তিনি বিদেশে পাচার করেন অভিযোগ রয়েছে। এবং ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী যে আন্দোলনটা বাংলাদেশে হয় তখন নেপথ্য থেকে তিনি অনেক কলকাঠি নাড়েন এবং ছাত্রদের যে হত্যা করা হয় পুলিশের গুলিতে, এটিকে তিনি সমর্থন করেন এবং বিভিন্নভাবে ছাত্রদেরকে দোষারোপ করেন। আমরা দেখেছি জুলাইয়ের দিকে যখন এই আন্দোলন খুব চাঙা, ছাত্রদের উপর গুলি চলে, তখন তার বক্তব্যগুলো, অবশেষে তিনি গ্রেফতার হয়েছেন। প্রিয় দর্শক, সাম্প্রতিক কয়েকটি ঘটনা আমরা যদি একটু মনে করতে চাই, সেটা কি দেখেছি যে ভারত বিগত 16 বছরে আমাদের সীমান্তের নিরীহ বাঙালিদের গুলি করে মারত। সেটা ফেলানি থেকে শুরু করে যদি আমরা হিসেব করি, অনেক বাঙালি বা বাংলাদেশি ভারতের বিএসএফ এর হাতে প্রাণ হারিয়েছে।
আমরা জানি যে ফেলানিকে হত্যা করা হয়, তিনি যখন কাঁটাতার পেরুতে যান, অর্থাৎ ভারত থেকে বাংলাদেশে আসতে যান, তখন তাকে গুলি করা হয়। কিন্তু ফেলানির উপর ডকুমেন্টারি নির্মাণ করেছে এমন কয়েকজন ব্যক্তি আমাকে জানিয়েছিল, এটা পূর্বের কথা, যে মূলত ফেলানিকে বা ফেলানি কাঁটাতার পেরুতে যায়নি, ফেলানিকে, এই ছোট্ট মেয়েটিকে আমাদের বন্ধু রাষ্ট্র, তথাকথিত বন্ধু রাষ্ট্র, এই মেয়েটির উপর নির্যাতন করে। প্রথমে পাশবিক নির্যাতন, পরবর্তী মেয়েটিকে মেরে কাঁটাতারে ছুঁড়ে ফেলে দেয়, তারপর মেয়েটির উপর গুলি করা হয়। সত্য কি মিথ্যে এই তথ্যটি আর কখনো জানার সুযোগ আছে কিনা জানি না, কারণ ভারতের এই বিচারটিকে যখন, মানে ভারতের এই হত্যাকাণ্ডের জন্য যখন বিচার কাজ হয়, অভিযুক্ত বিএসএফ এর সকলকেই মোটামুটি বেকসুর খালাস পেয়ে যান। তাই সঠিক তথ্যটি আর জানা হয় না, কারণ ওই সময় ক্ষমতা ছিল হাসিনা সরকার, যিনি এই ব্যাপারটির কোনো সঠিক বিচার করেননি বা তদন্ত করেননি। এরপর থেকে আমরা টানা দেখেছি যে ভারতের যারা মানব পাচারকারী বা যারা গরু পাচারকারী, তারা বাংলাদেশের বহু ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আর গরু ফেরত দিত না। আমি কিন্তু এই বিষয়গুলোর উপর অনেক কাজ করেছি, আমার কিছু অভিজ্ঞতা আছে। বাংলাদেশের অনেক ব্যবসায়ী জানিয়েছে যে ভারত তাদের কাছ থেকে গরুর জন্য টাকা নিত, কিন্তু তারা টাকা দিত না। যখন তারা তাদের কাছ থেকে টাকা চাইতে যেত, তখন বিএসএফ তাদের উদ্দেশ্য করে গুলি করত। বিষয়টা কি বুঝতে পারছেন? ধরেন দু দেশের মধ্যে ভারত থেকে গরু আনবে বাংলাদেশের ব্যবসায়ীরা, ভারতের ব্যবসায়ীরা গরু দেবে বাংলাদেশের ব্যবসায়ীদের। তো এরা করতো কি, অগ্রিম একটা টাকা নিত, ধরেন কোটি টাকার উপর ওই টাকাগুলো হতো। যেহেতু নিয়মিত বিজনেস করতো, বিশ্বাসী বা পরিচিত দুই দেশের মধ্যে তাদের মধ্যে একটা সম্পর্ক থাকতো, তখন তারা মোটা অঙ্কের টাকা নিয়ে গরু পাঠানোর আর গরু পাঠাতো না। যখন তারা আবার সেই দেশে ঢুকতো বা তাদেরকে ডাকতো, আমার টাকা নিয়েছে, আমার গরু কোথায়, তখন তারা যখন সীমান্তের কাছে যেত, তখন বিএসএফ কে দিয়ে তাদের গুলি করে হত্যা করা হতো। এইভাবে বাংলাদেশিদের সাথে প্রতারণা করা হয়েছে। এর পরবর্তী আমরা কি দেখলাম যে বাংলাদেশ থেকে যারা ভারতে যেতে চাইতো তাদের অনেককে গুলি করে মারা হতো, কিন্তু আমাদের বিজিবিকে কখনো দেখিনি কোনো ভারতীয়কে টার্গেট করে একটি গুলি ছুটতে। অথচ বাংলাদেশেরও কিছু ব্যবসায়ী যেমন অবৈধ পথে ভারত পাড়ি দিত, ঠিক ভারত থেকেও কিছু অবৈধ ব্যবসায়ী, প্রতারক ব্যবসায়ী বাংলাদেশে অবৈধ পথে আসতো। আমাদের বিডিআর থেকে বিজিবি হওয়া সেই ডোরা সাপ, বিষহীন, যাদের অস্ত্রের গুলি থাকলেও ট্রিগার চাপার, মানে ট্রিগার চাপ দেওয়ার কোনো অনুমতি ছিল না, সেই বিজিবিকে 16টা বছর পুতুল বানিয়ে, কাঠের পুতুল বানিয়ে সীমান্তে ফেলে রেখেছিল শেখ হাসিনা সরকার। আর ভারত তার পূর্ণ বেনিফিট লাভ করেছিল। অবশেষে আমরা দেখলাম মহেশপুর, ঝিনাইদহের মহেশপুর সীমান্তে আমরা গতকালকে না তার আগে একটা খবরে দেখলাম যে বিকাশ নামের একজন মানব পাচারকারী বাংলাদেশ থেকে তিনজন নারীকে পাচারের সময় BJP তাদের গ্রেফতার করে। বিষয়টা হয় এরকম যে বিকাশ বাংলাদেশ থেকে তিনজন নারীকে পাচার করার জন্য সীমান্তের কাছে আসে, আর এই তথ্যটি জেনে যায় BJP. BJP সেখানে ছদ্মবেশে গোপনে গভীর রাতে সীমান্তের কাছে অপেক্ষা করে। এরপর সেই মহেশপুরের সীমান্তের কাছে ভারতীয় বিকাশ তিনি বাংলাদেশের সীমান্তের কিছুটা ভিতরে ঢুকে পাখি বা কোনো প্রাণীর আওয়াজ করে, মানে তাদেরকে সিগন্যাল দেওয়ার জন্য আওয়াজ করে মুখ দিয়ে। কিন্তু দুপক্ষের দূরত্ব, অর্থাৎ বাংলাদেশের নারী এবং পাচারকারী বিকাশের দূরত্বটা বেশি থাকায় সেই মেসেজ বা সিগন্যালটা বুঝতে পারে না তিন নারী। এরপর যখন বুঝতে পারে না, তখন বিকাশ বাংলাদেশে ঢুকে এই তিন নারীর কাছে আসে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তখন BJP সেই অবৈধ মানব পাচারকারী বিকাশকে টার্গেট করে গুলি করতে চেয়েও গুলি করতে পারেনি, কারণ মানে ঠিক তাদের সামনে তিন নারীর অবস্থান থাকায়। পরবর্তী ফাঁকা গুলি করে বিজিবি সদস্যরা। এরপর তারা সেখানে মাটিতে বসে পড়ে ভয়। এরপর তিনজনকে গ্রেফতার করা হয়, আর সেই বাংলাদেশের তিন নারীকে রাষ্ট্রীয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়, মানে বাংলাদেশের। আর যে মানব পাচারকারী রয়েছেন বিকাশ, তার বিরুদ্ধে মামলা হয়, তিনি বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছে। এর আগে আমরা আরো দুটো ঘটনা দেখেছি। একটি, ভারতের বিএসএফ যখন সীমান্তে কাঁটাতার নির্মাণ করতে চায় তখন বিজিবি সেখানে বাধা দেয়। এবং এর আগেও দেখেছি আমরা পাঁচজন ব্যক্তি ভারত থেকে অবৈধ পথে বাংলাদেশে প্রবেশ করে ট্রলার যোগে, তাদেরকে গ্রেফতার করে। বিএসএফ একাধিকবার পতাকা বৈঠকের পরও বিজিবি বাংলাদেশের কি বলে সীমান্ত প্রহরীরা তাদের ফেরত দেয়নি। এই তিনটি ঘটনা দিয়ে ভারতকে বাংলাদেশ এই বার্তা দিল যে এটি শেখ হাসিনার সরকার নয়, এটি অন্তর্বর্তীকালীন সরকার। এবং ভারত 16 বছরে আমাদের সাথে যে জুলুম করেছে তার জবাব আমরা দিতে শুরু করেছি। অর্থাৎ আমরা তোমাদের চোখে চোখ রেখে এখন কথা বলবো। এতদিন তোমরা তোমাদের ইচ্ছে মতো আমাদের মেরেছো আর আমরা মার খেয়েছি, এটি আর চলবে না। এবং এই বার্তাটি মোটামুটি পেয়ে গেছে ইতিমধ্যে ভারত। আর তাই ভারতও পাল্টা প্রতিশোধ নিতে বিভিন্নভাবে চেষ্টা করছে। আবার অন্যদিকে রাষ্ট্রীয় সিস্টেম মেনটেন করে বাংলাদেশকে আবারও বন্ধুরূপে পেতে ভারত বিভিন্নভাবে তৎপরতা চালাচ্ছে। দর্শক, ইতিমধ্যে বাংলাদেশের নতুন যে দালালের আত্মপ্রকাশ হয়েছেন এরশাদের ভাই জিএম কাদের। আমরা জানি এরশাদ জীবদ্দশায় থাকতে তিনি ভারতের সাথে একটা সমঝোতা করেন এবং শেখ হাসিনা যখন পালিয়ে ভারতে আশ্রয় নেন এবং ইন্ডিয়া বা ভারত যখন বুঝতে পারে যে আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতি প্রায় শেষ, এটিকে টেনে তোলা খুবই কঠিন। প্রথমে ভারতের এজেন্সি এবং আওয়ামী লীগের চেষ্টা আমরা দেখেছি যে একটি সামরিক কুয়ের চেষ্টা করা হয় আর লেফটেন্যান্ট জেনারেল জিয়াউল আহসানের মাধ্যমে, সেটি ব্যর্থ করে দেন আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এরপরে দেখি আমরা জুডিশিয়াল একটা কুয়ের চেষ্টা করা হয়, সেটিও ব্যর্থ করে দেয় ছাত্র জনতা। এরপর আমরা আরো কয়েকটি দেখার পর আমরা দেখেছিলাম গোপালগঞ্জ পরবর্তী শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে 15 আগস্টেও একটা পরিকল্পনা থাকে, সেটিও ছাত্র জনতা ব্যর্থ করে দেয়। এরপর আমরা দেখলাম সচিবালয়ে ঘেরাও করে তাণ্ডব চালিয়েছে আনসার সদস্যরা, এটিও ব্যর্থ হয়ে গেছে। সকল চেষ্টা ব্যর্থ হওয়ার পর এখন ভারত চিন্তা করছে তারা বাংলাদেশকে কন্ট্রোল করবে কার মাধ্যমে, তাদের বিশ্বস্ত কে? বিএনপি, জামায়াত বা বামপন্থী যে দলগুলো, তাদের প্রত্যেকের মধ্য থেকে একজন বিশ্বস্ত দালাল খুঁজছে ভারত। ঠিক সেই সময়টা জিএম কাদের এসে দাঁড়িয়ে পড়েন। তিনি বাংলাদেশের সম্প্রতি বন্যা নিয়ে যে বক্তব্যগুলো দিয়েছেন খুবই হতাশাজনক, সন্দেহজনক। কেন সন্দেহজনক? জিএম কাদের বলছেন বাংলাদেশে যে বন্যা হচ্ছে এটি প্রাকৃতিক বিষয়, এখানে ভারতের কোনো দোষ নেই। ভারতের উজানে অবস্থান থাকায় তাদের পানি বাংলাদেশে ঢুকবে এবং এখানে বাংলাদেশ যেভাবে ভারতকে দোষারোপ করছে বা ভারতকে দায়ী করছে, এটি বাংলাদেশের বর্তমান সরকার বা ছাত্র সমাজের উচিত নয়। তিনি বলেন এখানে ভারতের কোনো দোষ নেই। বিষয়টা কি বুঝতে পারছেন? এই যে বন্যার জন্য আমরা যে ভারতকে দায়ী করছি, জিএম কাদের বলছেন এখানে ভারতের কোনো দোষ নেই, এটি স্বাভাবিক ঘটনা, এটি প্রাকৃতিক ঘটনা। এখানে ভারত একটার পর একটা গেট যে খুলে দিচ্ছে, তাদের যে বাঁধের গেট, আর এই গেট খুলে দেওয়ার আগে যৌথ নদী কমিশনের নিয়ম অনুযায়ী বাংলাদেশকে অবশ্যই জানাতে হবে, আর বাংলাদেশকে না জানিয়ে যে ভারত এই কাজগুলো করছে, এই জন্য জিএম কাদের ভারতের কোনো দোষ দিচ্ছেন না। তো এই পরিস্থিতিতে আমি ছাত্র জনতার সরকারকে বলবো, জিএম কাদের আওয়ামী লীগের দোসর ছিলেন এবং আওয়ামী লীগের সঙ্গেই তারা রাষ্ট্রীয় ক্ষমতা ছিলেন, সুবিধা গ্রহণ করেছেন। কেন শুধু আওয়ামী লীগ বা তার 14 দলের লোকদেরকে গ্রেফতার করা হচ্ছে? জিএম কাদের বা জাতীয় পার্টির এই তথাকথিত বিরোধী দল যারা সরকারের সকল সুবিধা নিয়েছে, তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না? তাদেরকে কেন ভারতের দালালি করতে সুযোগ দেওয়া হচ্ছে? কারণ আগামীতে জিএম কাদেরের কাঁধে ভর করে ভারত বাংলাদেশে আরেকটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে। আজকে জিএম কাদের এই বক্তব্যের পর স্পষ্ট হয়ে যায়, তিনি ভারতকে এই বার্তা দিচ্ছেন যে হাসিনার দিন শেষ, তুমি এবার আমাকে দালাল হিসেবে নিয়োগ করো, আমি তোমার পারফেক্ট পারপাস সার্ভ করতে পারবো।
অর্থাৎ জিএম কাদের এখন ভারতের আনুকূল্য গ্রহণে ভারতের দালালিটা এভাবে প্রকাশ করছেন। আমি বিশ্বাস করি দ্রুত জিএম কাদেরের বিরুদ্ধে আমাদের মাঠে নামতে হবে এবং সরকারকে তার বিরুদ্ধে আনিত অভিযোগের ভিত্তিতে এবং রাষ্ট্রের বিরুদ্ধে তার যে সিদ্ধান্ত বা রাষ্ট্রদ্রোহের যে অভিযোগ তার বিরুদ্ধে আনার সুযোগ রয়েছে, এটিকে ব্যবহার করে এবং পূর্বে 16টা বছর তারা যেভাবে অনিয়ম অন্যায় করেছে, সেখানে অনেক ধরনের অপরাধে জাতীয় পার্টির এই নেতারা জড়িত ছিল। তাই দ্রুত তাদের আইনের আওতায় আনা খুবই জরুরি। প্রিয় দর্শক, এদিকে ভারত যখন আউট হয়ে যাচ্ছে তখন বাংলাদেশে ইন করতে চাইছে চীন। ইতিমধ্যে বেগম খালেদা জিয়া এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে চীনের রাষ্ট্রদূত দেখা করেছেন এবং সম্প্রতি বাংলাদেশে বন্যা কবলিত অঞ্চলের জন্য রেড ক্রিসেন্টের মাধ্যমে চীন $1 লক্ষ বাংলাদেশকে অনুদান দিয়েছে। আমরা এটুকু বলতে পারি, পূর্বে শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় রাখার জন্য ভারত, চীন, রাশিয়া এবং ইরান এই চারটি দেশ ভূমিকা রেখেছে। যদিও ইরানের ভূমিকাটা অদৃশ্য ছিল, কারণ ইরান সবসময় চীন এবং রাশিয়া বলয়ে ছুটতে পছন্দ করে। কিন্তু বাংলাদেশে এই অবৈধ সরকারকে বসিয়ে রাখার ব্যাপারে এই তিনটি রাষ্ট্র ভূমিকা রেখেছে। তারপরও বলবো, ভারত যেহেতু আমাদের বন্ধু বেশে শত্রুর রূপ ধারণ করেছে, সেক্ষেত্রে আমরা চীনকে কিছুটা অগ্রাধিকার দিয়ে ভারতের গ্রিফ থেকে বাংলাদেশকে বের করে আনতে পারি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।